করছো কেন?
দেখ, তুই সৎ ছেলে সৎ ছেলের মতো থাকবি, না হলে না তোর মরা মায়ের কাছে তোকে আমি পাঠিয়ে দেবো। একটা কথা কান খুলে শুনে রাখ, এটা আমার বাড়ি, আমার যা ইচ্ছা আমি তাই করবো।
আমি তোমাকে বাবাকে ঠকাতে দেবো না, আমি বাবাকে সব বলে দেবো।
ও আচ্ছা, তাই নাকি? মুখে তো দেখছি ভালোই কথা ফুটেছে। একবার তোর বাবা শুধু ডিউটিতে ফিরে যাক, তারপর আমি তোকে দেখবো।
আম্মু, বাবা তোমাকে কত ভালোবাসে, বর্ডারে থেকে দেশের সেবা করে, দেশের নিরাপত্তা দেয়, আর তুমি তাকে ঠকাচ্ছ।
তোর বাবা বর্ডারে কোনো সেনাবাহিনীর কাজ করে না, বুঝতে পেরেছিস? ওখানে সবজি কেটে কেটে রান্না করে।
হ্যাঁ, তাতে কি হয়েছে? বাবার হাতে রান্না খেয়ে তো আমাদের দেশের সৈনিকরা সুস্থ সবল আছে।
তুই কিন্তু অনেক কথা বলে ফেলেছিস। মার না খেতে চাইলে আমার চোখের সামনে থেকে যা। তোর বাবা শুধু এই বাড়ি থেকে একবার যা, তারপর আমিও তোকে বাড়ি থেকে বের করে দেবো।
তুমি আমার ছেলেকে বাড়ি থেকে বের করবে? আমি তোমাকে একবার বাড়ি থেকে বের করে দেবো। আমি যখনই বাড়িতে আসি তখনই নীরব আমাকে সবকিছু বলেছে তুমি কিভাবে ফেক প্রেগন্যান্সি নাটক করে আমাকে ঠকাচ্ছ, আর তুমি নীরবের সাথে কিরকম আচরণ করো। আমি তোমার ভালোবাসায় এতটাই অন্ধ ছিলাম যে আমি নীরবের কথা বিশ্বাস করিনি। উল্টো আমি ওকে অনেক বকাঝকা করেছি যে তুমি সৎ মা, তাই ওর মনে হয় এরকম মনে হয়, কিন্তু না, আমি ভুল ছিলাম। তখন নীরব আমাকে বললো যে তুমি দরজার পিছনে লুকিয়ে থাকো, সব সত্যটা আমি তোমার সামনে এনে দেবো।
দেখো জাহিদ, তুমি তো বর্ডারে চাকরি করতে, আর এখানে আমাকে একাই বাচ্চা সামলাতে হতো, তাই না বলো? আমি বাচ্চা নিতে চাইনি আর তোমাকে কষ্ট দিতে চাইনি, আর আমি এমনিতেও চাই না এত তাড়াতাড়ি আমার লাইফটা রিজার্ভ হয়ে যাক।
আরে কি বলছো কি তুমি? কোন মেয়ে চায় না মা হতে? কত মেয়ে তো মা হতে চেয়েও মা হতে পারে না। আর তুমি যদি এই চিন্তা ভাবনা নিয়ে থাকো তাহলে কিভাবে হবে? তাহলে তো দুনিয়াটা থেমে যাবে।
ঠিক আছে, আমি মানছি আমি ভুল করেছি, আমি মিথ্যা বলেছি তোমাকে। এই মিথ্যা গর্ভবতী হওয়ার নাটক করে তোমার থেকে অনেক টাকা নিয়েছি। আমি আজকের পর থেকে কখনো এমন করবো না।
বাবা, তুমি একটা কথা ভাবো, তোমাকে মিথ্যা বলে যদি টাকা পয়সা নেয় তাহলে দেখো তোমার টাকা নিয়ে অন্য একটা লোকের সাথে অবৈধ সম্পর্ক করতেও পারে।
আরে চুপ!
বাবা, তুমি যখন বর্ডারে চলে যাও, আমার সাথে এক আঙ্কেল দেখা করতে আসে।
এই নীরব এসব কি বলছে? নীরব কি সত্য কথা বলছে? ছি ছি ছি, তোমার লজ্জা করো না? তার মানে এইসব প্রেগনেন্সি শুধুমাত্র আমার কাছ থেকে টাকা নেওয়ার বাহানা ছিল? তাহলে তো তুমি এতদিন ধরে আমাকে ভালোবাসোনি। তুমি তো চাও না যে আমি তোমার বাচ্চা বাবা হই, তুমি তো অন্য কাউকে ভালোবাসো। আচ্ছা, তোমার কি আমার সাথে এরকম করতে একটু লজ্জা লাগলো না? তুমি যখন অন্য কাউকে ভালোবাসবে তাহলে আমাকে বিয়ে করেছিলে কেন?
আমি ওকে বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু ওর কাছে কোনো চাকরি ছিল না, তাই তোমাকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম। আর তারপরেও তুমি যেই চাকরি করো বেশিরভাগ সময় তোমাকে বাইরে থাকতে হয়, এই জন্য তোমাকে বিয়ে করি। আর তোমার টাকা দিয়ে আমরা আরামে দিন পার করতাম।
তুমি যে এতটা নিচু কাজ করতে পারো সেটা আমি ভাবতেও পারছি না। তুমি তো আমাকেও ভালোবাসো না আর তাকেও ভালোবাসো। এটা তোমার কেমন ভালোবাসা? তার চাকরি নেই বলে তুমি অন্য কাউকে বিয়ে করে নিলে, আবার বিয়ের পরে তুমি তার সাথেই অবৈধ সম্পর্ক রাখলে। তুমি তো শুধু টাকাকেই ভালোবেসেছো। তুমি যদি সত্যি সত্যি ওই ছেলেটাকে ভালোবাসতে তাহলে তুমি নিজে থেকে কিছু একটা করে ওই ছেলেটার পাশে দাঁড়াতে। সেটা না করে তুমি আমার কাছ থেকে টাকা নিয়ে সেটা ওর পিছনে উড়িয়েছো। তুমি তো ওকেও ভালোবাসো না। শোনো, আমি তোমার সাথে কোনো ভুল ভালো কিছু করার আগে তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। আর তোমার ডিভোর্স পেপার আমি তোমার বাড়িতে পাঠিয়ে দেবো। যাও।
শুনুন মনোযোগ।
এই নীরব, তুই এটা কি করলি? তোর এত বড় সাহস! এই, তোর কলিজা তো কম না। কিছুক্ষণ পর তোর বাবা আসবে, আর তুই আমার পেটের বেলুনটা ফাটিয়ে দিলি এভাবে। তোর বাবা যদি আজকে জানতে পারে না, তাহলে দেখিস আজকেই তোর এই বাড়িতে শেষ দিন।
আম্মু, তুমি বাবাকে ঠকাচ্ছ কেন? বাবা তো তোমাকে